বাজার দর হু হু করে বেড়ে চলছে। আজকে ট্যাক্স, আজকে প্রত্যক্ষ পরোক্ষ করের মাধ্যমে জনগণের উপর আজকে এগুলো চাপিয়ে পড়ছে। আমরা এই যে প্রত্যক্ষ এবং পরোক্ষ করকে আমরা ন্যায্যতার দিকে নেওয়ার জন্য আন্দোলন চালাচ্ছি। বন্ধুগণ, আজকের এই সমাবেশকে সফল করার জন্য ওয়াটার কিপার্স বাংলাদেশকে ধন্যবাদ জানাই, কোস্ট ফাউন্ডেশনকে ধন্যবাদ জানাই এবং সিপিআরটিকে ধন্যবাদ জানাই এবং আপনার বাংলাদেশ কৃষক ফেডারেশন এবং এশিয়া মহাদেশের দক্ষিণ এশিয়া নেটওয়ার্ক এপিএমডিডি কে ধন্যবাদ জানাই, তাদের যেন সহযোগিতা করেছে। আজকে দক্ষিণ এশিয়ার প্রায় দেশই এই প্রতিবাদে জনস্বার্থ বিরোধী যে সমস্ত বৈদেশিক ঋণ এবং জীবাশ্ম জ্বালানি খাতে যে বিনিয়োগ করা হচ্ছে, এটা বাতিলের দাবিতে দক্ষিণ এশিয়া সহ সারা পৃথিবীতে এই আজকের এই দিনটা আন্দোলন করা হচ্ছে। আজকে কষ্ট করে যে সমস্ত বন্ধুরা এখানে উপস্থিত হয়েছেন, বিশেষ করে ওয়াটার কিপার্স বাংলাদেশ এবং সিপিআরটি, কোস্ট ফাউন্ডেশন এবং বাংলাদেশ কৃষক ফেডারেশনের বিভিন্ন স্তরের নেতা কর্মীরা এবং কোস্ট ফাউন্ডেশন, ওয়াটার কিপার্স এবং সিপিআরটির বিভিন্ন স্তরের আপনার অফিসের কলিগরা যারা আছেন, সিনিয়র অফিসার, সহকারী পরিচালক এবং কর্মীরা যারা আছেন, সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের কর্মসূচি আমরা এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানাই।